আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধরুন কোনো ব্যক্তি কোনো একটি প্রতিষ্ঠানে চাকরি করেন, তিনি ওই প্রতিষ্ঠানের মালিকের সাথে এই মর্মে চুক্তিবদ্ধ হয়েছেন যে আমি এত টাকা বেতনের বিনিময়ে প্রতিদিন ৮ ঘন্টা সময় আপনার প্রতিষ্ঠানে কাজ করব। এখন সেই ব্যক্তি যদি বেতন পুরোপুরি গ্রহণ করেন কিন্তু ৮ ঘন্টার পরিবর্তে ৭ ঘন্টা দায়িত্ব পালন করেন, বাকি ১ ঘন্টা সময় কর্তৃপক্ষের অনুমোদন ব্যতীত ব্যক্তিগত বিভিন্ন কাজে ব্যয় করেন, তাহলে তিনি ১ ঘন্টা সময় ফাঁকি দিলেন। অর্থাৎ তিনি তার হক তথা বেতন পুরোপুরি নিলেন কিন্তু অন্যের হক তথা সময় কম দিলেন। অতএব বেতনের ওই অংশ তার জন্য হারাম হবে যা ব্যক্তিগত বিভিন্ন কাজে ব্যয় করা সময়ের বদলে তিনি গ্রহণ করেছেন। মহান আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন, মন্দ পরিণাম তাদের জন্য যারা মাপে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, যারা লোকদের কাছ থেকে মেপে নেওয়ার সময় পূর্ণ মাত্রায় গ্রহণ করে। ওয়াইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, আর যখন তাদেরকে মেপে দেয় বা ওজন করে দেয় তখন মাপে বা ওজনে কম দেয়। আল কুরআন সূরা আল মুতাফফিফিন আয়াত নম্বর ১ থেকে ৩। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, লিকুল্লি শাইইন ওয়াফাউন ওয়া তাতফিফুন, প্রত্যেক বস্তুর মধ্যেই পূর্ণ মাত্রায় দেয়া এবং কম দেওয়ার ব্যাপার রয়েছে। এই আয়াত সমূহের ব্যাখ্যায় তাফসির মারিফুল কোরআনে বলা হয়েছে, তাতফিফ শুধু মাপে কম করার ক্ষেত্রেই সীমিত নয়, বরং যে কোনো ব্যাপারে প্রাপককে তার প্রাপ্য থেকে কম দেওয়াও তাতফিফের অন্তর্ভুক্ত হয়ে হারাম হবে। এখানে আরও বলা হয়েছে যে কর্মচারীগণ যে সময়টুকু কাজ করার জন্য চুক্তিবদ্ধ হয় তার কম করাও তাতফিফ তথা কম দেওয়ার অন্তর্ভুক্ত। এছাড়া কর্মচারীদের বা চাকরিজীবীদের দায়িত্ব পালনের সময়টুকু আমানত হিসেবে গণ্য। কাজেই দেরিতে অফিসে আগমন, নির্ধারিত সময়ের পূর্বেই প্রস্থান, গল্পগুজবে মেতে ওঠা, দীর্ঘক্ষণ মোবাইলে কথা বলা, দায়িত্ব পালনে গড়িমসি করা ইত্যাদি আমানতের খেয়ানাতের শামিল, যা কাবিরা গুনাহ। এ ব্যাপারে চাকরিজীবীদের অত্যন্ত সচেতন হওয়া জরুরি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কল্লামা খতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট খুব কমই বক্তব্য দিতেন যেখানে তিনি বলতেন না যে লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যার আমানতদারিতা নেই।
ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর ওই ব্যক্তির দিন নেই যার অঙ্গীকারের ঠিক নেই। এটি মিশকাতুল মাসাবি এর 35 নম্বর এবং বাইহাকির সোয়াবুল ইমানের 4045 নম্বর হাদিস। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।